আল্লাহর রসুল থেকে আলো গ্রহণ করার জন্যই আল্লাহ তার হাবিবের নাম রেখেছেন তিনি হচ্ছেন আলো পত্রিকা সে আলো আপনার হৃদয়ে ধারণ করবেন এই আলো দিয়ে আমাদের ব্যক্তিগত জীবনকে আমরা আলোকিত করব। এই আলো দিয়ে আমরা আমাদের পরিবারকে আলোকিত করব এই আলো দিয়ে আমাদের সমাজ রাষ্ট্রকে আমরা আলোকিত করব। আল্লাহ তুমি তোভির দান করো আমিন সেই আলো গ্রহণ করতে হলে আপনাকে তো জানতে হবে যে রবিজি কেমন ছিলেন যুদ্ধের সময়ে সবচেয়ে সাহসী ভূমিকায় যিনি ছিলেন তিনি ছিলেন মাহমুদুর রসুল্লাহ সাল্লাম ওয়াদুজবিহি আমরা রসুল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি সোহান আল্লাহ তো আল্লাহ নবী সাহসী ছিলেন তিনি দানশীল ছিলেন কত দান করতেন যে উঠ বোঝাই মাল এক বৈঠকে সব দান করে দিয়েছেন এরপরেও সে একজন বলছে ইয়া রসুল্লাহ আমাকে দেন নবীজি বলছেন কর্য করে তুমি কি করো আমার কাছে ওই দোকান থেকে আমার নাম বলে নিয়ে যাও সোহান আল্লাহ একজন এসে চাইছে দুই পাহাড়ের মধ্যবর্তী যত সাগল ছিল নবী তাকে দান করে দিয়েছেন ওই লোককে তার কংকে বলছে মোহাম্মদ ইসলাম কেমন যে লাফুল ফখরা তিনি দারিদ্রকে ভয় করেন না এমন দানশীল মুসলমান হও লাভ হবে সোহান এটা নিষেধ নাই কেউ যদি লোভে পড়েও মুসলমান হয় অসুবিধা নাই আসে একটা বাসা আলমোয়াল্লাহুল কুলুবিহীম তারা অন্তরকে ঝুঁকানোর জন্য দান করা পরে এক সময় ইসলামের নূরে আলোককে তার ইমানটা কামেল হয়ে যাবে ইনশাল্লাহ তো সে গিয়ে এটা বলেছে আপনার নবীর যুহুদটা কেমন ছিল যে আল্লাহ তাকে বাদশাহ নবী হওয়ার অনুমতি দিয়েছেন আল্লাহ তাকে কেমন নবী হতে চান মালিকের রসুলা আবদান না বিয়া কেমন নবী হতে চান মালিক বাদশাহ নবী হতে চান না বান্দা নবী হতে চান আপনার নবী বাসাই করে নিয়েছেন বান্দা নবী হওয়াকে তিনি বলছেন আমি বান্দা নবী হতে চাই সুলাইমানের মানের মতো বাদশাহ নবী হতে চাই না জহার কিন্তু সেই নবীর মূল্য কতটুকু ছিল এই এলাকারই তো আমাদেরকে সৈয়দা সাহেব রহমতুল্লা এ লেখেন ওনার একটা কবিতা আছে না এক মহরে নবুত কাতের হ না মোকাবিল এক যা হাগর লাই মাখ না ঘি না সোহান যে আপনার হ্যাঁ সুলাইমানের যে আংটি হ্যাঁ ছিল দামি আংটি ছিল এটা এক লাখ যদি একত্রিত করা হয় এটা তো ছিল বহির জগতের আংটি এটা তো দুনিয়ার মস্ন আংটি মানে এখানে তৈরি করা জাগতিক ইয়ে দিয়ে তৈরি করা মেটেরিয়ালস দিয়ে তৈরি করা আর আল্লাহর রসুলকে যে আংটি যে মহর আল্লাহ দিচ্ছেন সরাসরি শরীরের মধ্যে অলৌকিকভাবে এবং জন্মগতভাবে আল্লাহ সৃষ্টির সাথে সাথে আমার নবীকে মহরের নবু দিয়ে দিয়ে দিচ্ছে মহান আল্লাহ তাহলে আপনার নবীর জুহুদটা কেমন ছিল যে তিনি দোয়া করতেন যে আল্লাহ আল্লাহ ইজ আল আলা আল মোহাম্মদিন কুথা আল্লাহ আমার পরিবারকে অল্পে তুষ্টি তুমি দান করো সোহান আল্লাহ আয়সা সিদ্ধিকার দেন বলেন যে মাসের পর মাস যাইত আমাদের ঘরে ধোয়া জ্বলতো না মানে কোনো কিছু রান্না হইতো না জিজ্ঞাসা করা হয়েছে আম্মা আপনারা কীভাবে খাইতেন আর সোয়াদাইন খাইতাম পানি আর খেজুর খেয়ে দিনের পর দিন কাটাইয়া দিয়েছেন সোহান আল্লাহ এটা হচ্ছে আপনার নবীর জীবনের জহুদ এবং তিনি সেই আবার একটা বিষয়ে নবীর কি আকাঙ্ক্ষা ছিল সেটা কি এলিমের ক্ষেত্রে প্রিয় নবী সাল্লাহ আলি ইসলামের জুহুদটা কেমন যে তিনি দুনিয়া থেকে গ্রহণ করতে চান নাই কিন্তু তিনি বলছেন লা নাহিয়া আমরা নবীগণ হ্যাঁ কারো না কেউ আমাদের থেকে ওয়ারিস না ইলমা তারা ইলিম রেখে যান পরিত্যক্ত সম্পত্তি হিসাবে দুনিয়ার মানুষ মরে গেলে তার জায়গা জমিন নিয়ে টানাটানি হয় আর নবীর ইন্তেকালের পরে নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে নবীর সম্পদটা কি ইলিম বলেন নবীর সম্পদ কি এই যে আজকে বাচ্চারা মুখস্থ করেছে হাদিস তারা বলতে পারছে আল্লাহ হাবিব বলতেছেন মান আখাজাহু যে ব্যক্তি ইলিম গ্রহণ করলো সে পূর্ণ ওয়ারাসতি সম্পদ পেয়ে গেল রসুল্লাহ তাহলে এই জন্য বাচ্চা ছাত্রবাহী যারা আছেন এলিমের প্রতি আপনি আগ্রহী হন এটা ছোট বিষয় না বিদেশ যাবেন ইলিম অর্জন করে যান ওইখানে গিয়েও বাতি জ্বালাইতে পারবেন অসুবিধা নাই আপনি দেখেন সাহাবি বলছেন তোমরা কোথায় আসো বাজারে ব্যবসা করতেছো কষ্ট করে মসজিদে নবীর ইলিম ইয়ে হয়ে যাচ্ছে সম্পদ সব বন্টন হয়ে যায় তোমরা এখানে কি করো সবাই দৌড়ে আসছে আইসে দেখে এখানে তো কোনো সম্পদ বাগা হয় না কিছু মজলিস চলতেছে ওয়াজ চলতেছে মানে ইলমের মধ্যে চলতেছে তখন তারা সবাই বলল আপনি নবীর সাহাবি হয়ে কি বললেন আমাদেরকে তিনি বললেন যে এটাই তো নবীর সম্পদ ইলিমের মজলিস গুলায় নবীর সম্পদ বন্টিত হয় একটা মাদ্রাসা কি এটা ইলিমের খাজানা হবে যেটা আমাদের প্রিন্সিপাল সাহেব আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন প্রত্যেক মাদ্রাসার পরিচালক যারা আছেন শিক্ষক যারা আছেন তারা জেনে রাখবেন আপনি আল্লাহ রসুলের ওয়ারাসতের আমানত রক্ষাকারী বিতরণকারী আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন আপনার রসুল সাল্লাহ আলাইস্লামের রহমতের কথা আমরা সকলে জানি আল্লাহ নবীকে আল্লাহর নাম দিয়েছেন কি ওমার সাল্লাহ রহমতুল্লাহ আমার মনে পড়ছে বেশি ছাত্র যদি আমার এখানে নাই আমার এখানে দুইটা প্রতিষ্ঠান আছে লতিফিয়া হিজুল করান আর দারুল হাবিব হিজুল করান ফুলতুলি আইডিয়াল একাডেমি তারা কি করছেন যে আল্লাহ নবীর দুইশো নাম যেটা অনুবাদ করে আমি জিএসসি ওজিফার মধ্যে এটা তারা মুখস্থ করার প্রতিযোগিতা দিচ্ছে ছেলেদেরকে এবং পূর্ণ মাস রসুল্লাহর নবী এই মাদ্রাসায় পড়া হয় আলহামদুলিল্লাহ তারা নিজেরা কি হচ্ছে দুরুৎ শরীফের ফজিলত পাচ্ছে একবার পড়লে দশবার দশটা মাফ হচ্ছে দশটা দরজা বলুন হচ্ছে দশটা তাকে সব লিখে দেওয়া হচ্ছে সব হচ্ছে আক্রমক বেশি বেশি দূরত যে পড়বে কিয়ামতের দিয়ে সে থাকবে আল্লাহ আবার সাথে সাথে এই নামের সাথে আমি যেটা বললাম যে আল্লাহ নবীর এক একটা বৈশিষ্ট্যের কথা প্রকাশ পায় যে আল্লাহ নবীর নামের সাথে তার বৈশিষ্ট্যের প্রকাশ আছে নবীর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে নবী ছিলেন রহমত আল্লাহ বলছেন নমার সাল্লাহ ই রহমতলমিন সেই রহমতটা কতটুকু বলে তার শত্রুর সাথে যদি রহমত প্রাণীকুলের সাথেও তিনি রহমত ছিলেন সোহানুল্লাহ প্রাণীকুলের প্রতি রহমত ছিলেন কীভাবে আল্লাহ নবীন যাচ্ছেন প্রতি দেখলেন একটা উঠ বা একটা প্রাণী তার পিঠ এবং পেট লেগে যাচ্ছে রসুল্লাহ মালিককে ডাকলেন সবাইকে বললেন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো তোমরা এই সেই সমস্ত বাহা ইমাল আজমা এই সমস্ত বাহা ইমাল আজমা মানে কথা বলতে পারে না যে পর্যন্ত তোমরা এটার ব্যাপারে আল্লাহকে ভয় করো সোহান হ্যাঁ পরে কি বুঝাই বললেন কুলু হা সওয়ালে ওর কাবু হা তোমরা যখন এটাকে খাও তখন তোমরা এটাকে কি করো আরামে খাও যখন তোমরা বোঝা চাপাও তখনও কি করো তার উপর সুন্দরভাবে সালেহ হিসাবে বেশি বোঝা চাপাইও না তার সাথে সদাচরণ করো একটা চতুষ্প্যন্তুর ব্যাপারেও রসুল শিক্ষা আসে না নাই আল্লাহ রসুল বলে দিচ্ছেন যে ওই যে তার উপর বেশি বোঝা থাকার কারণে পেট পিট এক জায়গায় হয়ে যাচ্ছে অত খাবার না দেওয়ার কারণে রসুল্লার কাছে একদিন উঠ এসে কান্না করেছে রসুল্লাহ মালিককে ডেকে বলছেন তোমাকে তোমার উট এসে আমাকে বলেছে তুমি তাকে কাজ করাও বেশি খাবার দেও কম তুমি এই জুলুম করবা না তাহলে এই জন্তুর নোয়ারের প্রতিও আপনার রসুলের রহমতের যে ছায়া সেটা অবাধিত ছিল বিস্তৃত ছিল তুমি তিনি বই পুরুষ ছিলেন তিনি রহমত ছিলেন তিনি মতবাদী ছিলেন কতটুকু মোতোয়া দিয়েছিলেন আম্মা জান আসি সিদ্দিকা বলেন যে কানা ফি মেহনাতে মেহনাতে তিনি তার বাইরে থাকলে তো দিনের কাজে ছিলেন এই দাওয়াতের কাজে ছিলেন ঘরে আসলে তিনি ঘরের মানুষের কাজে সাহায্য করতেন সোহানু আমি বলছি আমার হাইকোর্টের মসজিদে আমি এটা বলছিলাম যে বলেন বাংলাদেশে এরকম অনেক মানুষ আছেন জীবনেও কোনো হেল্প আমরা করি নাই আমাদের পরিবারকে আসেন এরকম লোক অনেক বড় লোক তো এরকম যে নিজের জুতাটা পরিষ্কার করা লাগে না কিন্তু যদি লাগে মন খারাপ করবেন না কারণ যিনি রহমতুল্লিলাম রসুল্লাহর জুতা বহনের লোক কিন্তু ঠিকই ছিল ছিলেন না রসুল উল্লাহর সাহাবি নির্ধারিত ছিলেন যিনি জুতা ইয়ে করতেন যার থুতু নিয়ে মানুষ টানা টানি করতো সেই রসুল্লাহ তিনি বিনয়ী ছিলেন যে নিজের জুতা সেলাই করতে পরিষ্কার করতে তিনি বোধ করতেন না সুহান আল্লাহ তাহলে অহংকারের কোনো সুযোগ আমাদের হাতে নাই তো প্রিয় নবী সালাম গুণটা যেন আমরা গ্রহণ করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো প্রিয়নবীর দানের গুণটা যেন আমরা গ্রহণ করতে পারি আল্লাহ তুমি আমাদেরকে দান তৌফিক দান করো ঠিক একইভাবে প্রিয়নবীর যে দয়াশীল ছিলেন দয়ার প্রতি আমাদেরকে নির্দেশিত করছেন আয়সা আনহার ক্ষেত্রে এর সামনে এসে অর্থাৎ পর্দার আড়াল থেকে অথবা তখনও পর্দার আয়াত নাজিল হয় নাই এক ইহুদি এসে রসুল্লাহকে বলছে আলাইকে আলাই কাস মানে এর অর্থ হচ্ছে আপনার মৃত্যু হোক তখন আয়সা সিদ্দিকার রাগ করছে উনি বলছেন ওয়ালাইকুমুল্লাহ তোর মৃত্যু হোক তোর লানত হোক তখন আয়সা সিদ্দিকা কে আল্লাহ নবী কি বললেন এ আয়সা ইন্নাল্লাহ ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লিহি আল্লাহ তাআলা সব কাজে নম্রতা পছন্দ করেন সুবহানাল্লাহ তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ শুনেন নাই কি বলছে শুনেন নাই শুনছি তুমি সর্বোচ্চ বলতে বলো আলাইক কেউ যদি আপনাকে গালি দে আর আপনি যদি বলেন আমার সুযোগ দেয় তাহলে আমি আর বড় গালি দেবো ওইবনি এটা কি নবীর শিক্ষা না তাওরাতে নবীর বৈশিষ্ট্য কি বলা হয়েছে বলে জিজ্ঞাসা করছেন এক সাহাবি তাওরাতের আলেমকে যে আমার নবীর কথা কিছু আসে তাওরাতে আছে কি নাই তো প্রিয় নবী সুসলামের কথা কি বলছেন ওই সাহাবি বলতেছেন যে আল্লাহ নবীর কথা তিনি তো আগে ওই তাওরাতের জ্ঞান তার ছিল যে কোরআনে যা আছে এর অনেকটাই তাওরাতেও ছিল সোহান আল্লাহ এই আয়াতটা কোরআনের তাওরাতে ছিল ইন্না আর সাল্লাহির এরপরে কি আছে যে তিনি হচ্ছেন লাইসিন গালিস তিনি কি কর্কশ মিজাজি নয় গালাগালি কর নেওয়া ওলা সখাবিন রাস্তাঘাটে বেফাস কথা বলনে ওয়ালা লোক নয় ওয়ালা আর কি ওয়ালা অন্যায়কে অন্যায় দিয়ে প্রতিরোধ করেন না ওলা কি ক্ষমা করেন ছাড় সুবহানাল্লাহ তাহলে আমি আজকের এই স্বল্প পরিসরে মানে আপনার লোক বেশি আমার বক্তব্যের পরিসরে স্বল্প বলছি আর কি মানে আমার এই অল্প কথার মধ্যে আমি প্রিয় সাল্লাল্লাহু আলাইহি স্লামের আখ্লাখ নিয়ে কথা বলতে চাইলাম আল্লাহ আমাদেরকে সেই রঙে রঙিন হওয়ার তৌফিক দান করুন আমিন